এই মাঠের এখানে বসে আপনাদের সাথে গল্প করতে এত ভালো লাগছে, কি শান্তি। এই যে গ্রামে দেখুন চাচারা, চাচা আপনার কৃষক চাচা তো নাকি? আর মাইন্ড টাইন্ড করে না কিন্তু কৃষক আপনারাই তো সবচেয়ে সম্মানিত মানুষ হচ্ছে আপনারাই।
না, না।
আপনারাই এই দেশে অর্থনীতিকে চালাচ্ছেন। আমরা খালি দেশে ডাক্তার ইঞ্জিনিয়ারদের প্রমোট করি, অথচ আপনারা যে কত বড় আপনাদের সম্মান, এই দেশের সরকার দিতে পারে না আপনাদের সম্মান। এই দেশের আমলারা, সরকারি চাকরিজীবীরা আপনাদের সম্মান দিতে না পারলেও আপনারা মহান, আপনারা সবচেয়ে মহান পেশাজীবী কৃষক। আপনারা হচ্ছে সবচেয়ে, আপনারা এই শিকড়ের মানুষ, এই দেশের প্রান্তের মানুষ আপনারাই। আপনারাই এই দেশের অর্থনীতির চালিকা শক্তি। আপনাদের সম্মান থাকবে সবার উপর। অনেক অনেক ভালো লাগছে আপনার সাথে গল্প করতে। মনে হচ্ছে যে আজকে সারাদিন আপনার সাথে গল্প করি, আপনাদের সাথেই থাকি। এই যে কত সুন্দর আবহাওয়া, এই মাঠে বসে, খোলা মাঠে বসে চাচাদের সাথে গল্প করতেছি, কত শান্তি। এই শান্তি কই পাবেন বলুন? আপনারাও থাকবেন, আপনাদের আশেপাশে মানুষের সাথে গল্প করবেন, দেখবেন জীবনটা অনেক অনেক সুন্দর। আমরা যতদিন আছি ইনশাল্লাহ সবাই যেন আমাদের আশেপাশে প্রতিবেশী মানুষের সাথে ভালো সম্পর্ক থাকি, গ্রামের চাচাদের সাথে খোঁজখবর নেই, তাদের সাথে গল্প সল্প করে দেখবেন জীবনটা অনেক অনেক সুন্দর। ভালো থাকবেন।